নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে মাধ্যমিকের ভূগোল পরীক্ষা হলো, সেই ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজ আমি আলোচনা করব। এমসিকিউ এবং এসিকিউগুলো সমাধান করে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এমসিকিউগুলো সমাধান আমি আগেই করে দিয়েছি, দেখো অপশানগুলো সঠিক উত্তর দেওয়া আছে। তো প্রশ্নগুলো তোমরা দেখে নাও। একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, এটা হয়ে যাবে আবহবিকার। 2 নম্বর প্রশ্ন যে আছে সেটার উত্তর হয়ে যাবে তোমাদের ক্রেভাস। 3 নম্বর যে প্রশ্ন আছে সেটার উত্তর হয়ে যাবে তোমাদের টপোস্ফিয়ার। 4 নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায়। 5 নম্বর যে প্রশ্ন আছে তোমাদের সেটার উত্তর হয়ে যাবে 6 ঘন্টা 13 মিনিট। তারপরে আছে 6 নম্বরের যে প্রশ্ন সেটার উত্তর হয়ে যাবে হিমপ্রাচীর। এরপরে 7 নম্বরে যে প্রশ্ন আছে সেটা বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ বলেছে, সেটা হয়ে যাবে ধানের খোসা। 9 নম্বরে যে প্রশ্ন সেটার উত্তর হয়ে যাবে প্যাংগং হ্রদ। এরপর তোমাদের যে 9 নম্বরের প্রশ্ন আছে ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চল হলো, এটা হয়ে যাবে শিলং মালভূমি। এরপর তোমাদের 10 নম্বরে প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণ মৃত্তিকা। তারপর আছে 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাগপুর। তারপরে হয়ে যাবে উত্তর কাগজ শিল্প। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে বনভিত্তিক শিল্পের উদাহরণ হলো কাগজ শিল্প। তারপর আছে ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। এরপর আসছে 14 নম্বরে উত্তর হয়ে যাবে গাঢ় নীল। এরপর আসছে তোমাদের দুইয়ের দাগের যে শুদ্ধ অশুদ্ধ প্রশ্নগুলো আছে সেগুলো দেখো। প্রথমটা হয়ে যাবে শুদ্ধ হয়ে, প্রথমটা শুদ্ধ হয়ে যাবে, তারপর একটা অশুদ্ধ হয়ে যাবে। তারপর আছে সমুদ্র বায়ু সন্ধ্যাবেলা প্রবাহিত হয়, এটা শুদ্ধ হয়ে যাবে। তারপরে হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও তেজপাতা, এটা অশুদ্ধ। তারপরে গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, এটাও অশুদ্ধ। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, এটা হচ্ছে শুদ্ধ। তারপরে আছে মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হলো অ্যাপোলো, এটা ভুল, এটা হয়ে যাবে আর্যভট্ট। এরপর তোমাদের যে শূন্যস্থান প্রশ্নগুলো আছে সেগুলো দেখো। প্রপাত কূপ সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে। তারপর আছে বায়ুমণ্ডল ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, এটা হবে কোরিওলিস। তারপর আছে নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা হবে পরিচলন। তারপরে আছে শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, এটা হয়ে যাবে ল্যাব্রাডর। আর তারপর আছে ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, এটা হয়ে যাবে বিষাক্ত বর্জ্য। তারপরে আছে ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, এটা হয়ে যাবে পেট্রো রসায়ন শিল্প। আর আছে তোমাদের 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য হলো অরুণাচল প্রদেশ। এরপর তোমাদের এসএকিউ প্রশ্নগুলি দেখো। চুনা পাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ায় প্রাধান্য দেখা যায়, এটা হয়ে যাবে দ্রবণ। তারপর আছে বায়ুমণ্ডলে কোন স্তরে মেরু প্রবাহ দেখা যায়, এটা হবে আয়নোস্ফিয়ার। তারপর আছে কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়, এটা হয়ে যাবে ভারত মহাসাগর। তারপর আছে কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো, এটা হবে মালনাথ ময়দান। তারপর আছে কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা হয়ে যাবে ভারতে আমফান। তারপর আছে শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি প্রধান বৈশিষ্ট্য, লবণাম্বু। তারপরে আছে তোমাদের খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী, এটা হয়ে যাবে রেলপথ। তারপর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম হচ্ছে সমোন্নতি রেখা। এরপর তোমাদের ডান দিকের সঙ্গে বাম দিকে স্তম্ভ মেলানো দেখো। প্রথমে আছে কাশ্মীর উপত্যকা, এটা হয়ে যাবে জাফরান। এরপর আছে লুনি নদী, এটা হয়ে যাবে রাজস্থান। তারপর আছে রডোডেন্ড্রন, এটা হয়ে যাবে আলফিও উদ্ভিদ 1 নম্বর সাথে, তারপরে হচ্ছে সালেম, এটা হয়ে যাবে সংকর ইস্পাত কেন্দ্র। এরপর তোমরা 2 নম্বর প্রশ্নগুলি দেখে নাও। এই 2 নম্বর প্রশ্নগুলি আমি আমার সাজেশন থেকে দিয়েছিলাম, যে লাস্ট মিনিট তোমাদের সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশন থেকে কিন্তু সবগুলোই কিন্তু কমান চলে এসেছে, হুবহু কমান চলে এসেছে। প্রথমে হচ্ছে নগ্নিভবন, তারপর কার্যকারী সৌর বিকিরণ, তারপর আপেক্ষিক আর্দ্রতা, তারপর হচ্ছে অ্যাপোচ জোয়ার, তারপর কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা বলেছে, বর্জ্যের পৃথকীকরণ, কয়াল বলতে কি বোঝো, তারপর কোন দুটি নদী মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, তারপর বহুমুখী নদী পরিকল্পনা আছে, আর আছে শিকল আলগা শিল্প, তারপরে আছে দূর সংবেদনের সংজ্ঞা, আর আছে জিও স্টেশনারি উপগ্রহ। কিন্তু হুবহু কমান চলে এসেছে 2 নম্বরগুলো। 3 নম্বরগুলো দেখে নাও, হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সর্বত্র সমান হয় না কেন, তারপর হচ্ছে ঘূর্ণাবর্ত পতিত ঘূর্ণাবর্তের মধ্যে পার্থক্য লেখো। এদিকে তোমরা দেখতে পাচ্ছ জৈব ভঙ্গুর অজৈব ভঙ্গুর মধ্যে পার্থক্য, এটাও চলে এসেছে। তারপরে পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব, এটাও চলে এসেছে সাজেশন থেকে, আমার খুব ভালো প্রশ্ন এসেছে। মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি, এটাও দিয়েছিলাম তোমাদেরকে। তারপর আছে ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা, এটাও চলে এসেছে। তারপরে এই লাস্টে যে দুটো প্রশ্ন ছিল, এই দুটোই প্রশ্ন কিন্তু সাজেশনে দেওয়া ছিল, ভূবৈচিত্র্য মানচিত্র, উপগ্রহ চিত্রের তিনটি প্রধান পার্থক্য, আর ভূবৈচিত্র্য মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন স্কেলের ধারণা। আর এই যে তোমাদের 5 নম্বর প্রশ্ন, এই 5 নম্বর প্রশ্নগুলো কিন্তু সব হুবহু কমন চলে এসেছে আমার সাজেশন থেকে। প্রথমকার যে চারটে প্রশ্ন, সেই চারটে প্রশ্নের মধ্যে তিনটে প্রশ্ন আমার সাজেশন থেকে কমন এসেছে, আর তারপরে যে চারটে প্রশ্ন আছে সেই চারটে প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন কিন্তু কমন চলে এসেছে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের মাধ্যমিকের ভূগোল পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্র এবং তার এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। তো এইভাবে আমি তোমাদের সমস্ত আগামী পরীক্ষাগুলোর এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো সমাধান করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং এর সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.